হয়েছে। এই কমিটিকে আমরা বাতিল করতে চাই। বাতিল গ্রামবাসীর গ্রামবাসীর পক্ষ থেকে এই কমিটিকে একদম বাতিল করতে চাই এবং বাতিল হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং নতুন করে টিএনও সাহেবের মাধ্যমে একটা কমিটি গঠন হবে, সেই কমিটিকে আহ্বান করার জন্য আমরা সবাই ইনশাআল্লাহ দাবিদার।
অন্য লোক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান কমিটির সভাপতি হয়েছেন। এতে আমাদের গ্রামবাসী সহ পার্শ্ববর্তী গ্রামের বহু লোক এতে নাখোশ এই কমিটির ব্যাপারে।
রোস্তম আলী হাই স্কুল মাধ্যমিক বিদ্যালয়ের এই সভাপতি নিয়োগের ব্যাপার, বিগত আওয়ামী দুঃশাসনের আমলে যে অন্যায়, অত্যাচার, অনিয়ম হয়েছে, তার এই কমিটি বিলুপ্ত হওয়ার পরে নতুন একটি কমিটি এই এলাকার মান উপহার দিতে চেয়েছিল, কিন্তু প্রধান শিক্ষকের দুর্নীতির কারণে সেটা একদমই হয়ে আবার আরেকজন আওয়ামী দুঃশাসনের একজন পাইতারা, যিনি যিনি আওয়ামী দুঃশাসন একজন দোসর, তাকে এরা কিছু অসৎ মানুষ তাকে আবার নির্বাচিত করে এখানে সভাপতি নিয়োগ করেছে।
দুঃশাসনের অবসানের পর আমরা গ্রামবাসী চেয়েছিলাম এই রোস্তম আলী হাই স্কুলে একটা নতুন নতুন করে সুন্দর কমিটি করতে, কিন্তু আমরা কি দেখতে পেলাম, গ্রামবাসীর আস্থাকে অবজ্ঞা করে যে ব্যক্তি আওয়ামী লীগের দোষর ছিল, আওয়ামী লীগের অফিসে যার আমরা আনাগোনা দেখেছি, আওয়ামী লীগের মাধ্যমেই সে আওয়ামী লীগের মদত দিয়েছে, সেই ব্যক্তিকে আবার এই রোস্তম আলী হাই স্কুলের সভাপতি করা হয়েছে। আমরা গ্রামবাসী এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং এই কমিটি ভেঙে নতুন আর একটা গ্রামবাসীর সকলে মিলে আমরা নতুন একটা কমিটি করতে চাই। আমার কথা হলো, এখানে বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, চরমোনাইর লোক আছে, তাদের ভিতর থেকে নতুন একটা কমিটি হোক, কিন্তু তা না হয়ে কিভাবে আওয়ামী লীগের লোক এখানে কমিটি হলো? এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ থেকে, সেই আওয়ামী লীগের দোসর কিভাবে এখানে সভাপতি পদ পায়?
আমরা যে বিষয়ের উপর আলোচনা হয়েছে, আমরা ইনশাআল্লাহ আমাদের
আমরা এখানে দুইটি উদ্দেশ্যকে সামনে রেখে সমবেত হয়েছি। একটি উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রধান শিক্ষক তিনি আমাদেরকে মিথ্যা বিভ্রান্তি আশা ছলনা দিয়ে স্কুলে ডেকে নিয়ে দেয় এবং বলে যে গ্রামবাসী আপনারা আসেন, একটি নিয়মতান্ত্রিক সুশৃঙ্খলভাবে একটি কমিটি গঠন করা হবে। সেখানে রাজনৈতিক দলের প্রতিটা সদস্য অংশগ্রহণ করবে, তাদের মত এবং সিদ্ধান্তের ভিত্তিতে তিনজন সদস্য নিযুক্ত হতে পারবে যারা কিনা সভাপতি আকারে নির্বাচিত হবেন, এবং তিনজন অভিভাবক সদস্য লাগবে। এর যদি বেশি হয় বা কম হয় সেই ক্ষেত্রে রেজুলেশন কমপ্লিট হয়নি বলে ইউএনও মহোদয় সভাপতি হবে বলে বিবেচিত হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গেলি আমরা যখন দেখি যে কোনোভাবেই আমাদের সেই যৌক্তিক দাবি পূরণ হচ্ছে না বা সরকারি রেজুলেশন আমরা কমপ্লিট করতে পারছি না, যেমন তিন তিনজনের জায়গায় পাঁচজন এবং তিনজনের জায়গায় দুইজন অভিভাবক সদস্য এবং সভাপতি সদস্য, কোনোটাই আমরা ক্রাইটেরিয়া পূরণ করতে পারি না, সেই ক্ষেত্রে ইউএনও মহোদয় সভাপতি হবেন এই আশ্বস্ত করে সাধারণ গ্রামবাসীর কাছ থেকে স্বাক্ষর গ্রহণ করে তিনি আমাদেরকে পাঠিয়ে দেয়। এবং পরিশেষে কার প্ররোচনায়, কার হুমকি ধামকিতে তিনি সরকারি রেজুলেশনকে অবজ্ঞা করে প্রশাসনকে বুড়ি আঙুল দেখিয়ে এবং সাধারণ জনগণকে মাথায় টুপি পরিয়ে পাগল এবং চুদু সাজিয়ে তিনি একটি চরম লুটপাট এবং অর্থ বাণিজ্যর মোটামুটি মানের একটা দায় মাথায় নিয়েও সেই দায় ঢাকার স্বার্থে তিনি একজন আওয়ামী দোসরকে সভাপতি বানিয়ে নিয়ে চলে এসে এবং জনগণের ঘাড়ের পারে বসিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি মিডিয়া কর্মী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই চিঠি যখন বোর্ড থেকে আসে তখন সাধারণ গ্রামবাসী, জনগণ, অভিভাবকবৃন্দ সব ফুঁসে ওঠে এবং হেড স্যারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে এবং তাকে টেনে হিঁচড়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেয় এবং তালা দিয়ে দেয়। ইতিপূর্বে আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত হয়েছেন যে যে প্রার্থীকে এখানে সভাপতি করা হয়েছে তার নানাবিধ কর্মকাণ্ডের লোক অসন্তোষ এবং জনমনে এক মিশ্র প্রতিক্রিয়া আছে। কাজেই আমাদের দাবি, আমরা এলাকাবাসী এবং অভিভাবক সমাজের একান্ত নিরঙ্কুশ দাবি, শিক্ষার পরিবেশ ধরে রাখার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উপজেলা প্রশাসনকে আমরা উপজেলা নির্বাহী মহোদয়কে আমাদের রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি হিসেবে চাই এবং এটা অভিভাবক প্লাস জনগণের মনের দাবি, প্রাণের দাবি, আস্থার দাবি।
মোবাইলটা কেটে দেন, কার মোবাইল বাজে কেটে দেন।
কাজেই আমাদের সমাজ, গ্রাম এবং শিক্ষা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত মান ধরে রাখার জন্যই আমরা অবশ্যই বোর্ডে চিঠি দিয়েছি এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা ডিসি বরাবরও আবেদন দিয়েছি।
আমরা এলাকাবাসী, আমি স্কুলের স্কুলের বিয়ন ঘোষিত উপদেষ্টা কমিটির সদস্য, আমি স্কুল পরিচালনা কমিটির। আমরা এই কমিটি করা সংক্রান্ত বিষয় নিয়ে যখন বসি তখন সমঝোতা হয় তিনটা নাম, ছয়জন প্রার্থী হয়, ছয়জনের ভিতরে তিনটে নাম সমঝোতা হয়, ফিরোজ ভাইয়ের গ্রুপ, হামিদ ভাইয়ের গ্রুপ এবং জামাত। জামাত থেকে মাস্টার হাসিম আলী, এ আদৌ আওয়ামী লীগের লোক না, ব্যবসায়ী লোক, কোনো বিগত পনেরো বছরে পারিবারিকভাবে বিএনপির লোক, কিন্তু বিভিন্ন পাকে পড়ে তার অনেক সময় আওয়ামী লীগের এমপির সাথে ব্যবসা পরিচালনার জন্য বাধ্য হতে হয়েছে তার কাছে যেতে বা আসতে। এই কারণে যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে আবুল হাশেম মাস্টারও আওয়ামী লীগের লোক আমি বলতে চাই, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে আবুল হাশেম মাস্টার আওয়ামী লীগের লোক যদি এই হয়ে থাকে, জামাত যেটা সিলেকশন করেছে, তো এলাকার বিএনপি এবং জনসাধারণ এরা কিছু দুষ্কৃতকারী লোকের মদদে এগুলো এই প্রকাণ্ড করছে এবং স্কুলে শিক্ষার পরিবেশ নষ্ট করছে। বিগত ষোলো তারিখে একটা ঝামেলা হয়েছে, এই জামাত ইসলাম নামধারী কিছু লোক স্কুলে যেয়ে স্কুলের প্রধান শিক্ষকের অপদস্থ করে ওনার অফিস রুমে তালা মারে এবং এই তালা মারার কারণে।
আমি মোহাম্মদ আতিয়ার রহমান, প্রধান শিক্ষক, রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয়, কালীগঞ্জ, ঝিনাইদহ। অত্র রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির গঠনের লক্ষ্যে বিগত সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে স্থানীয় জনসাধারণের সমন্বয়ে তিনজন প্রার্থীর তালিকা উপজেলা নির্বাহী অফিসার কালীগঞ্জ ঝিনাইদহ সেই অফিসে আমি কি জমা দিই আঠাশ তারিখে। আঠাশ তারিখে জমা দেওয়ার পরে স্যার উনি ওখান থেকে তিনজনের নামের তালিকায় আবার চিঠি আকারে প্রেরণ করেন ঝিনাইদহ ডিসি অফিসে। ডিসি স্যার পরবর্তীতে সিটি যশোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরে প্রেরণ করেন। তার পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি, অভিভাবক সদস্য, শিক্ষক প্রতিনিধি তাদের নামের তালিকা সহ একটি চিঠি প্রেরণ করে। সেখানে আমি দেখতে পাই সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং শিক্ষক প্রতিনিধি অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক মোসাম্মদ তাসলিমা সুলতান। তার পরবর্তীতে আট তারিখে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের ওই সভাপতি মহোদয়ের নির্দেশে একটি প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার জন্য আমরা আমি বিশেষ করে নোটিশ প্রদান করি। আজকে বিশ তারিখে সেই দিন ছিল সকাল এগারোটায়। অত্র শিক্ষা প্রতিষ্ঠানে এ পর্যন্ত কেউই উপস্থিত হয় নাই, যার কারণে সভাপতি মহোদয়ের সাথে যোগাযোগ কর মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করি। উনি আজকের এই কমিটির সভা স্থগিত করে আমাকে নির্দেশ দেয় যে আজকে মিটিং করা সম্ভব হবে না, সম্ভব হচ্ছে না, পরবর্তীতে মিটিং করার যোগাযোগ জন্য যোগাযোগ করা হবে।